হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে। এখানে কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, 45,000 টাকার বেশি তোমরা এখানে স্যালারি পাবে। ছেলে মেয়ে তোমরা এখানে উভয় আবেদন করতে পারবে, আর রাজ্যের প্রতিটি জেলা থেকেই এখানে কিন্তু আবেদন গ্রহণ করা হবে। তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। অফিসিয়াল নোটিফিকেশনে যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করতে হবে, ফিল আপ করে সেন্ড করতে হবে। তারপরে কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউর জন্য তোমাদের কিন্তু পৌঁছে যেতে হবে। তো দেখো তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে। তো তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার জন্য সবার প্রথমে অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে হবে, যেটা তোমরা এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারো। তো সবার প্রথমে তোমাদের এখানে একটা পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করে দেবে। তারপরে এখানে দেখো তোমাদের নাম লিখতে হবে, আর পুরো সম্পূর্ণ ফর্মটাই কিন্তু অবশ্যই ব্লক লেটারে ফিল আপ করবে। তোমাদের ফাদারের নাম দিয়ে দেবে, তারপরে এখানে তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবে, ডেট অফ বার্থ দিয়ে দেবে, তারপরে তোমাদের প্রুফ অফ এজ, যে কোনো একটা সার্টিফিকেট বা মাধ্যমিকের সার্টিফিকেট এখানে তোমরা দিতে পারো, তো সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে তোমাদের জেন্ডার পিক করবে, কি জেন্ডার আছে সেটাকে টিক করে দেবে, ক্যাটাগরি এখানে সিলেক্ট করবে, তোমাদের সার্টিফিকেট কোথা থেকে ইস্যু হয়েছে, ইস্যুইং অথরিটি এখানে দিয়ে দিতে হবে, ফটো আইডেন্টি প্রুফ, তোমাদের যে কোনো সার্টিফিকেট দিতে পারো, তার নাম্বার দিতে পারো, আধার কার্ড, প্যান কার্ড অথবা ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে হবে, তোমাদের ইমেল আইডি কী আছে সেটা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশন কী আছে সেটা দিয়ে দেবে, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, এছাড়া যদি অন্য কোনো কোয়ালিফিকেশান থাকে সেটা এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে একটা তোমাদের সিগনেচার করবে। তারপরে দেখো ফর্ম কিন্তু শেষ হয়নি, আরও রয়েছে। তোমাদের যদি কোনো টেকনিক্যাল কোয়ালিফিকেশান বা কম্পিউটার কোয়ালিফিকেশান থেকে থাকে তো সেই ডিটেলস এখানে তোমাদের দিতে হবে। প্রফেশনাল যদি কোনো কোয়ালিফিকেশান থাকে, যদি থাকে তাহলে এখানে দিয়ে দেবে। এছাড়া যদি কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকে তো সেই এক্সপিরিয়েন্স তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে দেখো এখানে তোমরা কোন কোন ডকুমেন্টস দিচ্ছ সেই ডকুমেন্টসগুলো কিন্তু এখানে পরপর লিখে দিতে হবে। যেমন মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট বা ধরো আধার কার্ড, ভোটার কার্ড, যা যা দিচ্ছ পরপর কিন্তু এখানে তোমাদের লিখে দিতে হবে। তারপরে এখানে দেখো একটা ডিক্লারেশন রয়েছে, তারপরে এখানে একটা ফুল সিগনেচার তোমাদেরকে করতে হবে উইথ ডেট।
ডেট দেবে আর সিগনেচার করবে, তারপরে কিন্তু সম্পূর্ণ ফর্মটা এখানে কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো এবার সরাসরি চলে যাব অফিসিয়াল নোটিফিকেশানে। তো তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে সেন্ড করবে? তো সেন্ড করার জন্য এখানে বলা হয়েছে তোমরা বাই হ্যান্ডে মানে অফলাইনেও সেন্ড করতে পারো, অথবা অনলাইনে মানে ইমেলের মাধ্যমেও কিন্তু সেন্ড করতে পারো। ইমেলের মাধ্যমে সেন্ড করতে হলে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টসই পিডিএফ ফরম্যাটে তৈরি করতে হবে। একটা পিডিএফ মানে একটা সিঙ্গেল পিডিএফ ফরম্যাট তৈরি করবে। তৈরি করার পরে এখানে একটা ইমেল আইডি দেওয়া হয়েছে, এই ইমেল আইডিতেই কিন্তু তোমাদেরকে সেন্ড করে দিতে হবে। 15 তারিখের মধ্যে সেন্ড করতে হবে, ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে বিকেল 5:30টার মধ্যে কিন্তু তোমাদের এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে। আর ইন্টারভিউ থাকছে ঠিক তার পরের দিন মানে ফেব্রুয়ারি মাসের 16 তারিখে হবে ইন্টারভিউ, শুক্রবার হবে, সকাল 11:30 থেকে ইন্টারভিউ শুরু হবে। তো সেই অনুযায়ী তোমাদের 10:30টার মধ্যে কিন্তু অবশ্যই পৌঁছে যেতে হবে। তো তারপরে এখানে দেখো বলা হয়েছে ইন্টারভিউয়ের সময় তোমাদের কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো ইন্টারভিউয়ের সময় তোমাদের সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশান যা যা ডকুমেন্টস আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যা যা আছে, তারপরে এছাড়া যদি কম্পিউটার নলেজের কোনো সার্টিফিকেট থাকে, ফটো আইডেন্টি প্রুফ সার্টিফিকেট যদি থাকে সেটা তোমাদেরকে নিতে হবে, অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট নিতে হবে। তো এগুলো তোমাদের অরিজিনাল তো নিতেই হবে, প্লাস 2 কপি করে কিন্তু অবশ্যই জেরক্স কপি নিতে হবে, আর সাথে কিন্তু সেগুলোকে সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে 2 কপি কিন্তু তোমাদের পাসপোর্ট সাইজের কালার ফটোকপি তোমাদের নিয়ে নিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের দিন নিয়ে পৌঁছে যেতে হবে। তো দেখো তোমাদের এখানে ইন্টারভিউ কোথায় হবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। তো ইন্টারভিউ তোমাদের 16 তারিখে হচ্ছে শুক্রবার, আর ইন্টারভিউয়ের স্থান রয়েছে দেখো at the office of the West Bengal Cooperative Service Commission, Kandia Bhavan complex, PWD building, block A, ground floor, 11A, Mirza Ghalib Street, Kolkata 7,00,087। এই যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসেই কিন্তু তোমাদের ইন্টারভিউটা করানো হবে। তো তোমাদের এখানে পোস্টের নাম রয়েছে দেখো ব্রাঞ্চ ম্যানেজার রয়েছে পোস্টের নাম, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একটা ইউআর ক্যাটাগরিতে। এখানে তোমাদের কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি বিকম করা থাকে উইথ অনার্সের সাথে, অথবা যদি তোমাদের বিএসসি করা থাকে উইথ অনার্সের সাথে, তাহলে তোমরা আবেদন করতে পারছো। সাথে এখানে তোমাদের কম্পিউটার নলেজ চাওয়া হয়েছে, এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, মিনিমাম 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। কোনো ব্যাংকিং সেক্টরের ওপরে কিন্তু অবশ্যই তোমাদের এক্সপিরিয়েন্সটা থাকতে হবে, ভালোভাবে ইংলিশ কিন্তু জানা চাই। 18 থেকে 40 বছর বয়স পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে 1/1/2024।
এই ডেট অনুযায়ী। আর এখানে দেখো, তোমাদের স্যালারি রয়েছে অত্যন্ত ভালো, 45,910 টাকা কিন্তু তোমাদের এখানে স্যালারি রয়েছে পার মান্থ। তো এখানে কিন্তু এইভাবে নিয়োগ করা হচ্ছে। আর তোমাদের নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে। আর এটা রয়েছে এদের অ্যাড্রেস। আর এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে না। কেননা নোটিফিকেশানে কিন্তু কোনো জায়গায় মেনশন করা হয়নি যে তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছো, ইন্টারেস্টেড রয়েছো, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন ফরম্যাট কিন্তু পেয়ে যাবে। এছাড়া কিন্তু ডেসক্রিপশন বক্সে এদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও পেয়ে যাবে। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।